তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালো আছেন। তো আমরা আসলে নামাজ পড়ে আমরা আছি মায়াবীর উপরে। তো দেখাইমু আপনার এর আমরা কদমতলার কিলাখান ভিউ।
তো গাইজ আপনারা দেখতে থাকা, দেখো উপর। তো গাইজ দেখতে পারডা আপনারাও দেখো নিচ বাজু কত উপরে, আমরা পাঁচতলার উপরে আছি। আসর নামাজ পড়ে ইয়া উপরে উঠছি, তো আপনারা দেখাই। দেখতে পারডা কত মানুষ আছেন। ও আর আছেন হোটেল রেস্টুরেন্ট। তো গাড়ি সুমন আছে, সুমনে দেখেন হে অনুসার সুইসাইড করতো কিন্তু পারেন না হে। আমরা আছি বর্তমানে বাক্কা উপরে আছি। এই সব দেখতে পারডা ও কার ভিউ। আমরা কদমতলা বড় মসজিদ। ও দেখো কত গাছ গাছালি, কত মানুষ ইনো কোনো ভিতরে আছেন, মানুষে খাইরা না। ও দেখতে পারডা কত সুন্দর ভিউ।
আমরা গাঁর বাতি যাই বুঝছো নি, ওই দোকান হাঁস মুরগিও তা লইয়া যাই, আমরা গাঁর বাতি যাই দুগু দেখতে পারানি
ও দেখতে পারডা নি, দেখরা ইনতা কি বললে বুঝে নি এরে নিস। ও দেখা উপর।
তো দেখতে পারেন আমরা কদমতলার ভিউ, মানে বতরি মানুষ আইসুন না, আইবাই আস্তে আস্তে। তো আমরাও আগে আইছি আর কি, বুঝছেন না। তো দেখো কা খুবই সুন্দর। তো গাইস আপনারা ভালো থাকুক, আমরা ভিডিও পর্যন্ত বুঝছেন নি। নেক্সট ভিডিও আবার আইবো ইনশাল্লাহ। Tata, bye bye.